বাণিজ্যে বসতি লক্ষ্মীর দ্বিতীয় পর্বে আমরা এসেছি রাসবিহারী অ্যাভিনিউর সংযোগস্থলে অভিষেক পয়েন্টে। এই অভিষেক পয়েন্টে আমরা দেখা করব চন্দন রায়ের সঙ্গে, যিনি নিজে একজন উদ্যোগপতি এবং উদ্যোগপতি বাড়ানোর জন্য তিনি নিরন্তর প্রয়াস করে চলেছেন। আমরা যাচ্ছি চন্দন রায়ের সঙ্গে কথা বলতে অভিষেক পয়েন্টে। আমরা এসেছি আজকে চন্দন রায়ের কাছে, যিনি একজন উদ্যোগপতি, প্রজেক্ট ম্যানেজার কনসালটেন্ট এবং স্কিল ডেভেলপমেন্টে তিনি ভারত সরকারের পার্টনার। আমরা চন্দন রায়ের কাছে এসেছি তার ব্যবসা সম্পর্কে জানার জন্য এবং তিনি কিভাবে মানুষের ব্যবসার পাশে থাকেন সেই বিষয়টি জানার জন্য। চন্দন, কি তোমার কাজের পরিধিটা একটু বলো।
দেখুন, আমি বহুত বছর ধরে, প্রায় 40 বছর ধরে as a project management consultant হিসাবে আমি মানে অনেক ইন্ডাস্ট্রি বানিয়েছি। স্পেশালি আমি টেকনো ইন্ডিয়ার সাথেও আমি as a project management consultant বহুত বছর কাজ করেছি। এছাড়াও প্রচুর ইন্ডাস্ট্রি আছে, যে ইন্ডাস্ট্রিগুলোকে আমরা গ্রিনফিল্ড থেকে এবং কমার্শিয়াল রান করা পর্যন্ত এবং how to run the business এবং আরও কী করে প্রফিটেবিলিটি আর্ন করা যায়, সেই ধরনের বিজনেস অ্যানালিসিস করে প্রত্যেকটা বিজনেস আন্ট্রাপ্রিনারকে এবং প্রমোটার্সদের আমরা গাইড করে থাকি কনস্ট্যান্ট এবং সেটা হ্যান্ড হোল্ডিং করে থাকি। এবং রিসেন্টলি আমরা যে উদ্যোগটা নিচ্ছি, সেই উদ্যোগটা হচ্ছে যে নিউ প্রজন্ম, নিউ জেনারেশন, যারা এই মুহূর্তে বিভিন্ন কলেজে আজকে ইঞ্জিনিয়ারিং পড়ছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে আজকে গ্র্যাজুয়েশন, মাস্টার ডিগ্রি করছে, তো তারা চাকরির চেষ্টা করছে। বাট যেহেতু দিনের পর দিন ইন্ডাস্ট্রি একটা অটোমেশন সেগমেন্টে চলে যাচ্ছে এবং সেই অটোমেশন মানে আলটিমেটলি চাকরি কমিয়ে দিচ্ছে, চাকরির মার্কেটটা ধীরে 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 এতটাই কমে আসছে, অটোমেটিক্যালি মানুষের কাছে এই মুহূর্তে চাকরি পাওয়া এটা একটা বিশাল চ্যালেঞ্জ তৈরি হয়ে গেছে। অ্যাজ ওয়েল অ্যাজ যে ইন্ডাস্ট্রিতে এখন মানুষের রিকোয়ারমেন্ট, যে ধরনের মানুষের রিকোয়ারমেন্ট আছে, আর প্র্যাকটিক্যালি যদি দেখা যায় যে ট্রেনিংটা যেখানে ইউনিভার্সিটি বা তথা ইঞ্জিনিয়ারিং কলেজ বা এমবিএ থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রফেশনাল অর্গানাইজেশন যারা বাচ্চাদের তৈরি করছে এবং বাচ্চারা এবং তাদের পেরেন্টসরা এটাকে স্বপ্ন হিসাবে দেখছে যে হ্যাঁ, এটাই তাদের কেরিয়ার। বাট আলটিমেটলি দেখা যাচ্ছে যখন তারা গিয়ে ইন্ডাস্ট্রিতে একটা চাকরির সুযোগ পাচ্ছে, সেখানে ইন্ডাস্ট্রিতে যারা রিক্রুট করছে, যারা ওনার বা প্রমোটার অফ the industries, তারা একটা বিশাল গ্যাপ ফেস করছে, যেটাকে বলা হচ্ছে ইনস্টিটিউট ভার্সেস ইন্ডাস্ট্রি গ্যাপ।
এই যে স্কিল গ্যাপটা, এই স্কিল গ্যাপটা অ্যানালিসিস করে আজকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া নানা ধরনের স্কিল গ্যাপ ট্রেনিংয়ের ওপরে বহুত পপুলার স্কিম নিয়ে এসেছে এবং সেটা সারা রাজ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং ইঞ্জিনিয়ারিং কলেজ, MBA college, তাদের প্রত্যেকের কাছে অ্যাপ্রোচ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে করা হচ্ছে যে তোমরা এগিয়ে এসো, এই ইন্ডাস্ট্রির যে প্রয়োজনটা, ইন্ডাস্ট্রির সেই প্রয়োজনটাকে আলটিমেটলি কমব্যাট করো, কমব্যাট করে ছেলেদের সেইভাবে তৈরি করো। কারণ পুঁথিগত কনভেনশনাল এডুকেশন, এই কনভেনশনাল এডুকেশন সাফিসিয়েন্ট নয়। এই মুহূর্তে যে ধরনের ইন্ডাস্ট্রি, যে ধরনের
মানে ইন্ডাস্ট্রি ফ্রেন্ডলি একটা।
যে ধরনের টেকনোলজি অ্যাপ্লিকেশন হয়ে গেছে।
আমি একটা কথা জিজ্ঞেস করি চন্দন, তোমাকে আমরা উদ্যোগপতি বলছি, বাণিজ্যে বসতে লক্ষ্মী আমাদের অনুষ্ঠানটার মূল মন্ত্র।
হুম হুম
তুমি কি বিশ্বাস করো যে বাণিজ্যই বসতে লক্ষ্মী?
হ্যাঁ, এই মুহূর্তে আমি তো মানে নতুন প্রজন্মের কাছে আমি অ্যাপ্রোচ করছি আপনাদের এই সংবাদ মাধ্যমের চ্যানেলের মাধ্যমে যে তারা সবাই বাণিজ্যের দিকে এগিয়ে আসুক। কারণ তারা যদি চাকরি না চেষ্টা করে, তারা যদি একটু উদ্যোগপতি হওয়ার চেষ্টা করে, তথা আমি এখনকার প্রজন্মের বাবা মার কাছে আমি মানে এটাই আমার কাছে মানে করজোড়ে অনুরোধ, যদি সেই সমস্ত ভবিষ্যৎ প্রজন্মকে তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হিসেবে চাকরির স্বপ্ন IAS, WBCS, IPS, IRS এসব করে তাদেরকে চাকরি তথাগত সোকল্ড এই ধরনের যে চাকরি আজকে ক্রমশ ধীরে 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 কমে আসছে সারা ভারতবর্ষ মিলে, সেই চাকরির পেছনে না তাদের মানসিকতা তৈরি করে যদি তাদের উদ্যোগপতি তৈরি করে এবং উদ্যোগপতির প্রতি তাদের মোটিভেশনটা এবং মানসিকতাটা তৈরি করে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় যে এই ভারতবর্ষ কেন সারা পৃথিবীতে চাকরির বসতে লক্ষ্যে, সারা পৃথিবীতে জয়ন্তবাবু কে কি না চাকরির অভাব হবে না উদ্যোগপতির অভাব হবে, এবং সারা পৃথিবী আবার নতুন করে মানে আলো দেখতে শুরু করবে যে সত্যি কি পরিমাণ কত বেশি আজকে রেভিনিউ সরকারগুলো অর্জন করবে এবং এই পৃথিবীকে আরো সুন্দর তৈরি করে ফেলতে পারবে।
তার মানে বাণিজ্য সত্যি বসতে লক্ষ্মী। তোমার এখানে এসে দেখছি বিশাল ইনফ্রাস্ট্রাকচার এবং সেই ইনফ্রাস্ট্রাকচার অনুযায়ী তুমি কাজ করো। তুমি নিজে একজন উদ্যোগপতি, তা তুমি নিজে উদ্যোগপতি হয়ে নতুন উদ্যোগপতি বানানোর এই শপথটা নিলে কেন?
এইটা এই কারণে নেওয়া হলো যে আমি যেহেতু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সাথে আমি as a skill training partner হিসাবে কাজ করছি, তো সেখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে প্রজেক্টগুলো তার যে ইমপ্লিমেন্টেশন মডেল বা স্ট্র্যাটেজিগুলো, সেগুলোতে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে স্পেশাল অনেক কিছু ফেসিলিটি, বেনিফিট, এবং শুধু তাই নয় বেনিফিট, নতুন নতুন উদ্যোগপতিদের জন্য প্রচুর ফান্ডেরও সুযোগ সুবিধা দেওয়া হয়েছে নতুন নতুন উদ্যোগপতিদের।
আমি এই প্রসঙ্গেই আসছিলাম যে যে কোনো একটি উদ্যোগ করতে গেলে দরকার হয় ফান্ডের এবং জমির অথবা জায়গা, সে বিষয়ে তোমার সাহায্যটা কিভাবে আসতে পারে?
দেখুন, জমির ক্ষেত্রে তো অবভিয়াসলি ফান্ডের দরকার আছে এবং সেক্ষেত্রে জমি সরাসরি কিনেই যে একটু উদ্যোগপতি হতে হবে তার কোনো দরকার নেই। ভাড়ার জায়গাতে, লিজ নেওয়ার জায়গাতেও উদ্যোগপতি হওয়া যায়, যেখানে ইনভেস্টমেন্ট অনেক কম হয়।
স্পেশালি 10 কোটি টাকা পর্যন্ত এখন যেটা একদম নিউ একটা নিউবর্ন বেবি কোনো company, start up companies, start up বা স্ট্যান্ড আপ কোম্পানিজ, এই কোম্পানিগুলোকে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে উইদাউট কোলাটারালে, মানে কোলাটারাল কাকে বলা হয়, সেটা হচ্ছে যে আপনাকে যদি ব্যাংক লোন দেয়, সমপরিমাণ একটা আপনাকে কিছু প্রপার্টি রাখতে হবে, মুভেবল প্রপার্টি, তবে গিয়ে আপনাকে অতটাই আপনাকে মানে লোনের ব্যবস্থা করে দেবে।
হুম তার একটা অ্যামাউন্ট রাখতে হবে, ইমুভেবল অথবা মুভেবল।
বাট এই ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া গ্যারান্টি নিচ্ছে, যেটাকে বলা হয় CGTMSE। এই গ্যারান্টির মাধ্যমে এই স্টার্ট আপ এবং স্ট্যান্ড আপ কোম্পানিগুলোকে 10 কোটি টাকা পর্যন্ত লোনের ব্যবস্থা করছে এবং তার সাথেও বিভিন্ন ধরনের সাবসিডি আছে এবং এই সাবসিডি লিঙ্কেজ করে এমএসএমই হিসাবে তাদেরকে গঠন করা। এবং শুধু তাই নয়, এই ধরনের উদ্যোগগুলোকে 1 বছর থেকে 2 বছরের মাথাতে এমএসএমই আইপিও একটি চ্যানেল তৈরি করা হয়েছে, যেটাকে স্টক এক্সচেঞ্জ বলা হয়, এমএসএমই উদ্যোগ stock, MSME NSE stock exchange. তার মাধ্যমে আইপিও মানে পাবলিক ইস্যু করেও মানে কিছু না হলেও 100 কোটি 200 কোটি পর্যন্ত টাকা যদি সেই ধরনের উদ্যোগ চালিয়ে মার্কেট থেকে তুলতে পারবে, যে টাকাটা কিন্তু লো কস্ট ফান্ড।
চলো আমি একটা প্রশ্ন করছি, ধরো আমি একজন গ্র্যাজুয়েট, তরুণ প্রজন্মের প্রতিনিধি, যেটা আমি নই, কিন্তু আমার সহকর্মী অনেকেই রয়েছেন তরুণ প্রজন্মের প্রতিনিধি, তারা গ্র্যাজুয়েট, স্নাতক ডিগ্রি নিয়েছেন, কেউ কেউ স্নাতকোত্তর ডিগ্রি নিয়েছেন। তারা কি ইচ্ছে করলেই একটা প্রজেক্ট জমা দিয়ে এরকম ভাবে 10 কোটি টাকা লোন পেতে পারেন?
হ্যাঁ, যদি তার ভিশন ঠিক থাকে, তার thought and directives and desire যদি ঠিক থাকে এবং সে যদি প্রপারলি একটা বিজনেস কনসেপ্ট নিয়ে সে যদি মনে করে যে হ্যাঁ, এই বিজনেসটা আমি সাকসেসফুলি রান করতে পারবো এবং রান করাতে পারবো, তাহলে কিন্তু সমস্ত ফেসিলিটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু পাওয়া যাচ্ছে। এবং এই ধরনের স্টার্ট আপ ভেঞ্চার এবং স্ট্যান্ড আপ ভেঞ্চার আজকে লক্ষ লক্ষ তৈরি হয়ে গেছে ইন্ডিয়াতে এবং ইন্ডিয়া আজকে সারা পৃথিবীর মধ্যে এরকম একটি জায়গা বা স্থান গ্রহণ করতে চলেছে, যেটা গ্লোবাল লিডার হিসাবে, স্টার্ট আপ হিসাবে ইন্ডিয়াকে আজকে সবাই কিন্তু স্যালুট ঠুকছে।
অর্থাৎ আমরা বুঝতে পারছি যে উদ্যোগপতি চন্দন রায় তিনি উদ্যোগপতি বানাবার জন্য চেষ্টা করে যাচ্ছেন এবং উদ্যোগপতি বানাবার সেই চেষ্টায় তিনি ভারত সরকারকে পাশে পাচ্ছেন। যখন একটা কথা জিজ্ঞেস না করে পারছি না, সেটা হচ্ছে যে উদ্যোগপতি হওয়ার ইচ্ছে বাসনাটা সবার থাকে, সবার ইচ্ছে হয় যে আমি একটা ব্যবসা করব, কিন্তু সবার পক্ষে কি ব্যবসা করা সম্ভব?
দেখুন, সবার পক্ষে যদি ব্যবসা করা সম্ভব হতো তাহলে ওই ব্যবসাদার যারা যারা উদ্যোগপতি তাদের আবার লোকের দরকার যারা হবে সেইটা মিট আপ হবে না। এবং ধীরে ধীরে নতুন প্রজন্ম কিন্তু উদ্যোগপতি হিসাবে নিজেদের এস্টাবলিশ করে দেখিয়ে দিয়েছে, প্রমাণ করে দিয়েছে যে হ্যাঁ, তারা কিন্তু উদ্যোগ বানাতে পারে একদম নতুন।
এরকম দু একটা কথা আমাদের নিদর্শন বলতে পারো?
হ্যাঁ, বহুত বহুত বাঙালি ছেলে আছে, তার মধ্যে একটি বাঙালি ছেলে আছে যে আজকে একটি স্টার্ট আপ বানিয়েছে এবং স্টার্ট আপ বানিয়ে বিভিন্ন ফিনান্স কোম্পানির সাথে যোগাযোগ করেছে এবং সেগুলো সবকটাই ফিনান্স, মানে ছোট ছোট ফাইন্যান্স কোম্পানি।
হ্যাঁ বল।
সে করেছে কি, ছোট্ট একটি ব্যাটারি, যে ব্যাটারির উপরে বেস করে অ্যাপটা বানিয়েছে এবং সেই ব্যাটারিটা লাগানো হচ্ছে Recycle battery for toto. টোটো আজকে লক্ষ লক্ষ গ্রামেগঞ্জে ছড়িয়ে গেছে, কিন্তু টোটোর যে ব্যাটারিগুলো সেগুলোর একটা সার্টেন ওয়ারেন্টির পরে আর চলে না, এবং যারা টোটো কেনে 1 লাখ টাকা বা 1.25 লাখ টাকা যাই দাম হোক, যখন তার ব্যাটারিটা খারাপ হয়ে যায় সে তখন মাথায় হাত দিয়ে বসে এবং টোটোটাকে তখন ত্যাগ করে। তো সেই টোটোগুলোকে বাঁচিয়ে কিভাবে সেই টোটোর ব্যাটারিটাকে চেঞ্জ করে এবং সেই রিসাইকেল করে সেখান থেকে কিভাবে তার যে ইনভেস্টমেন্টটা সে কি করে সিকিওর তুলে আনবে, সেই অ্যাপের মাধ্যমে সে কিন্তু আজকে সাকসেসফুলি কিছু না হলেও প্রায় 50 কোটি টাকার ব্যবসা শুরু করে দিয়েছে।
রিসাইকেল করা যেতে পারে। না, একটা কথা জিজ্ঞেস করি, ধরো টেকনোলজিক্যালি আমি অতটা ইনভলভ নই বা আমি জানি না, আমি একজন উদ্যোগপতি হতে চাই, আমি কিভাবে হব?
দেখুন, একটা উদ্যোগপতি হতে গেলে মানসিকতা লাগে, মাইন্ডসেট লাগে, আপনার ডিজাইন থিঙ্কিং লাগে। ফার্স্ট হচ্ছে আপনি বিজনেস করবেন এই মানসিকতাটা এবং ফোকাস করতে হবে আপনি কোন বিজনেসটা করবেন, সেই থট ম্যানিফেস্টেশন করে আপনি পার্টিকুলার ওই বিজনেসটা নিয়ে নিজে একটু স্টাডি করুন। এখন গুগল থেকে শুরু করে বা সিমিলার বিজনেস বা সিমিলার থেকে একটু ইনোভেশন, একটু ইনোভেটিভ আইডিয়া নিয়ে যদি আপনি ওই বিজনেসটার ওপরে আপনি ঝাঁপিয়ে পড়েন, আপনার কাছে সব কিছু জোগাড় হয়ে যাচ্ছে আপনি যদি জোগাড়ু হতে চান।
অর্থাৎ জোগাড়ু হতে হবে সবার আগে।
একদম
একটা কথা জিজ্ঞেস করি যে এই যে তরুণ উদ্যোগপতি যারা উদ্যোগপতি হবেন, তারা এই অনুষ্ঠান অনেকেই দেখছেন, আমার প্রশ্ন যে তারা কিভাবে এটার অ্যাপ্লাই করবেন? কারণ আমরা দেখেছি ব্যাংকে গেলে বা কোনো একটা ইনস্টিটিউশনে গেলে দূর দূর করে তারা সরিয়ে দেয়, এক্ষেত্রে কি হতে পারে?
না, এখানে অ্যাপ্লিকেশন বলে কিছু নেই। এখানে first application on his mind, সে মনে মনে আগে অ্যাপ্লাইড থিওরি নিয়ে এগিয়ে আসুক যে আমি ব্যবসা করব, তারপরে ও কি ব্যবসা করতে চায় পার্টিকুলার সেটার উপরে ডিজাইন থিঙ্কিং করা হোক। সেই ডিজাইন থিঙ্কিং করার পর ও অটোমেটিক্যালি বহুত কিছু গুগলের মাধ্যমে বিভিন্ন অর্গানাইজেশন এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে বিভিন্ন স্টেটের সমস্ত পোর্টাল আছে, যে পোর্টালে সাহায্য দেওয়ার জন্য এগিয়ে আসছে। এবং শুধু তাই নয়, এন্টারপ্রিনারশিপের জন্য এখন অনলাইন ট্রেনিংও গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চালু করে দিয়েছে। প্রয়োজন হলে সেখানে সে সেই ট্রেনিংটা নিতে পারে, সেখান থেকে সে সার্টিফিকেট পেতে পারে। এছাড়াও এমএসএমই যে অর্গানাইজেশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিস্ট্রির আন্ডারে আছে, তারাও এই ধরনের উদ্যোগপতি তৈরি করার জন্য যথেষ্ট ট্রেনিং দিচ্ছে, সহযোগিতা করছে।
ব্যাংকে গেলে বা কোনো একটা ইনস্টিটিউশনে গেলে দূর দূর করে তারা সরিয়ে দেয়, এক্ষেত্রে কি হতে পারে?
না, এখানে অ্যাপ্লিকেশন বলে কিছু নেই। এখানে first application on his mind, সে মনে মনে আগে অ্যাপ্লাইড থিওরি নিয়ে এগিয়ে আসুক যে আমি ব্যবসা করব, তারপরে ও কি ব্যবসা করতে চায় পার্টিকুলার সেটার উপরে ডিজাইন থিঙ্কিং করা হোক। সেই ডিজাইন থিঙ্কিং করার পর ও অটোমেটিক্যালি বহুত কিছু গুগলের মাধ্যমে বিভিন্ন অর্গানাইজেশন এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে বিভিন্ন স্টেটের সমস্ত পোর্টাল আছে, যে পোর্টালে সাহায্য দেওয়ার জন্য এগিয়ে আসছে। এবং শুধু তাই নয়, আন্টারপ্রিনারশিপের জন্য এখন অনলাইন ট্রেনিংও গভর্নমেন্ট অফ ইন্ডিয়া চালু করে দিয়েছে। প্রয়োজন হলে সেখানে সে সেই ট্রেনিংটা নিতে পারে, সেখান থেকে সে সার্টিফিকেট পেতে পারে। এছাড়াও এমএসএমই যে অর্গানাইজেশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিস্ট্রির আন্ডারে আছে, তারাও এই ধরনের উদ্যোগপতি তৈরি করার জন্য যথেষ্ট ট্রেনিং দিচ্ছে, সহযোগিতা করছে, প্রজেক্ট রিপোর্ট বানিয়ে দেওয়ার বিষয়েও সহযোগিতা করছে। এছাড়াও বিভিন্ন ধরনের মার্চেন্ট চেম্বার অফ কমার্স আছে, উদ্যোগ ভারতী বলে বিভিন্ন অর্গানাইজেশন আছে, যারা এগিয়ে এসছে এবং সমাজে উদ্যোগপতি তৈরি করার জন্যে তারা মানে প্রতিনিয়ত নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে আজকে বহু উদ্যোগপতি বানিয়ে ভারতবর্ষকে আজকে একটা স্বাবলম্বী গ্লোবাল লিডার পৌঁছে দেওয়ার মতো জায়গায় কিন্তু।
একটা এক নম্বর জায়গায় পৌঁছে দিয়েছে, গ্লোবাল লিডার পৌঁছে দিয়েছে। তো আমার একটা প্রশ্ন যে এটা নরেন্দ্র মোদী তিনি একটা স্কিম নিয়েছিলেন বেকার যুবক যুবতীরা যাতে স্বনির্ভর হয়, এটা কি স্বনির্ভর সেই স্কিমের সঙ্গে অন্তর্গত?
হ্যাঁ, এটা স্বনির্ভর স্কিমের সাথেই অন্তর্গত এবং এটাকে যদি আমরা আরেকটু ইন ডেপথ গিয়ে অ্যানালিসিস করে দেখি, তাহলে সেক্ষেত্রে কিন্তু গ্রাম থেকে যদি আমরা মানুষকে আসা বন্ধ করতে চাই, তাহলে প্রতিটা গ্রাম বেস করে one product, one village, one district এই ধরনের কনসেপ্টও বানিয়ে দিয়েছেন।
অর্থাৎ গ্রাম দিয়ে শহর ঘেরা।
হ্যাঁ, এই ধরনের প্রোডাক্টগুলোকে যদি গ্রামের মধ্যেই আমরা এটাকে প্রোডাকশন করে এগ্রি, যে সাপোজ একটা উদাহরণ দিচ্ছি, সে আমি আলু, আমরা হুগলি ডিস্ট্রিক্টে প্রচুর আলুর প্রোডাকশন হচ্ছে, তো সেই আলুটাকেই যদি আমি পটাটো চিপস বানিয়ে প্যাকেজিং করে আমি ওই গ্রাম থেকেই, এখন যা লজিস্টিক এখন টেকনোলজি যেভাবে এ হয়ে গেছে, মানে অনেক বেশি অ্যাডভান্স হয়ে গেছে, সেখান থেকেই তুলিয়ে আমরা যদি ওটাকে মার্কেটিং করে দিতে পারি এবং মার্কেটও যেখানে আজকে বিভিন্ন ধরনের গভর্নমেন্টের জেম পোর্টাল থেকে শুরু করে নানা রকম পোর্টালের মাধ্যমে অনলাইনেও যেখানে সেলের ব্যবস্থা রাখা হয়েছে, দুনিয়া এখন এই মুহূর্তে দুনিয়ার মার্কেট হাতের মুঠোয় আছে, সেখানে বসে যদি গ্রামে বসে উদ্যোগপতি বানানো যায় আর শহর থেকে লোককে গ্রামে নিয়ে যাওয়া যায়, সেই ধরনের উদ্যম যদি আমরা নিতে পারি এবং আপনাদের চ্যালেঞ্জ যদি এটাকে কন্টিনিউয়াস এটাকে চালাতে থাকে, আমি নানা রকম আইডিয়া দিতে থাকবো এবং সেই আইডিয়ার মাধ্যমে আপনারা এটা পৌঁছে দিন। গ্রামে গঞ্জে সমস্ত ছেলে মেয়েরা যারা শিক্ষিত হচ্ছে তারা গ্রাম ছেড়ে চলে যাচ্ছে এবং এমন একটা সময় আসছে ওই গ্রামে কিন্তু চাষ করার লোক খুঁজে পাওয়া যাবে না। অথচ চাষ একটা, এগ্রিকালচার একটা এমন একটা সাবজেক্ট হয়ে উঠেছে যেটা হাইলি টেকনোলজি বেসড একটা সাবজেক্ট হয়েছে এবং সেখানে কিন্তু প্রচুর প্রফিট, তার সাথে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার নানা রকম ইনসেন্টিভ, স্টেট গভর্নমেন্টের নানা রকম ইনসেন্টিভ দেওয়া হচ্ছে। যে ইনসেন্টিভ বেস করে ওরা যদি শিক্ষিত ছেলেরা গ্রামে বসেই উদ্যোগ শুরু করে দেয়, তাহলে শহর কিন্তু ধীরে ধীরে গ্রামে যাওয়া শুরু করবে এবং ধীরে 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 প্রতিটা গ্রাম যদি ডেভেলপ করে যায়, ইকোনমি আজকে এই দেশটার এমন জায়গায় পৌঁছাবে, জিডিপি এমন জায়গায় পৌঁছাবে, এই দেশটাকে গ্লোবাল লিডার হতে কেউ আটকাতে পারবে না।
আমি একটি যুবককে জানি যে সোলার লাইটের ব্যবসা করে নিজেকে কোটি কোটি টাকা আয় করছেন। একটা জিজ্ঞেস লাস্ট কোয়েশ্চেন তোমার কাছে, পুঁথিগত বিদ্যার কোনো প্রয়োজন আছে? বিজনেস ম্যানেজমেন্টে স্নাতক হতে হবে বা এরকম কিছু ব্যাপার আছে?
দেখুন, মেন হচ্ছে যদি আমরা শিক্ষিত যুবকদের কথা ধরি, তাহলে শিক্ষিত যুবকরা তাদের পুঁথিগত বিদ্যা নিয়ে তারা চাকরির চেষ্টা করেও আজকে লক্ষ লক্ষ ছেলে মেয়ে চাকরি খুঁজে পাচ্ছে না, তাহলে তার কাছে পুঁথিগত বিদ্যাটা তার কোনো মানে হলো না।
আন্তরিক ইচ্ছেটা,
আর এরকমও বহুত ব্যবসাদার আছে যার কাছে যে আজকে সাকসেসফুল এবং বিজনেস করে সাকসেস, সেই ধরনের ব্যবসাদারের হয়তো পুঁথিগত বিদ্যা নেই, কিন্তু সে তার মানসিক ইচ্ছা দিয়ে, মানসিক শক্তি দিয়ে সে কিন্তু ব্যবসায় সফলতা জয় করেছে।
সব প্রতিবন্ধকতাকে জয় করেছে, রাইট। আমরা উদ্যোগপতি এবং উদ্যোগপতি বানাবার কারিগর চন্দন রায়ের সাথে কথা বললাম। চন্দন রায়ের সাথে কথা বলে জেনে নিলাম যে উদ্যোগপতি বানাবার যে কারিগরের কথা বলছি, চন্দন রায়ের স্বপ্ন দেখান, সেই স্বপ্নকে সাকার করেন। চন্দনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে আজকে অনুষ্ঠানে থাকার জন্য।